নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রিঠা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল। সর্ষের তেল গরম করে মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। কিন্তু এটা এক্ষুনি এত ফাটবে, বা গঙ্গার রিঠা তো প্রচুর ফাটে। ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর একটা তেজপাতা। ভালো করে পেঁয়াজটা একটু নাড়িয়ে নেব। এবার ওই পেঁয়াজের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেবো। এই আলুটা একটু ভেজে নেব। পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। দিয়ে আলুটা এবার ভালো করে সিদ্ধ করে নেব। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝাল হয়ে গেছে, এবার কুচানো ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আলু দিয়ে রিঠা মাছের ঝাল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।